মুসুর ডাল আর ভিটামিন ই দিয়ে তৈরি এই সুন্দর ফেস প্যাকটাকে যদি তোমরা তোমাদের স্কিনে সপ্তাহে তিন দিন করে অ্যাপ্লাই করতে পারো, যাদের স্কিনে প্রচণ্ড রকমের কালো ছোপ আছে, কালো দাগ আছে, ব্রণর মেচেতার মতো সমস্যা আছে, অনেক কিছু ট্রাই করেছো তাতেও কিছু হয়নি তোমাদের উপকার, তো এই প্যাকটা ইউজ করলে অবশ্যই তোমরা উপকার পাবে আর স্কিন অনেক উজ্জ্বল ফর্সা হবে, টান টান হবে, তোমাদের স্কিন নরম থাকবে। তো এই প্যাকটা রেডি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি চিনি। চিনিতে থাকে প্রচুর পরিমাণে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে কালো দাগকে দূর করে আর স্কিনকে চকচকে হতে সাহায্য করে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম পরিমাণ কস্তুরি হলদি। কস্তুরি হলদি আমাদের স্কিনকে ব্রাইট করে, আমাদের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনে কোনো ইনফ্লেমেশন থাকলে, ব্রণ র্যাশের সমস্যা থাকলে সেটা কমাতে সাহায্য করে। দুটোকে খুব ভালো করে মিক্স করে দেওয়ার পর এখানে আমি মুসুর ডালের গুঁড়ো নিচ্ছি। তোমরা মুসুর ডালটা শিলেতে ভালো করে ভিজিয়ে বেটেও তোমরা এখানে ইউজ করতে পারো। তো আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে মুসুর ডালকে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে রেখেছি। মুসুর ডাল কিন্তু আমাদের স্কিন থেকে দাগ ছোপকে দূর করে, মেচেতার মতো সমস্যাকে দূর করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি vitamin E capsule. Vitamin ইতে যে প্রপার্টিসগুলো থাকে, যেটা আমাদের স্কিন থেকে দাগকে দূর করে, সানস্ক্রিনের কাজ করে, কারণ সূর্যের আলোতে আমাদের স্কিন প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়, তার ফলেই কিন্তু আমাদের স্কিনে মেচেতার মতো সমস্যাকে দেখা দেয়। তো একটা ভিটামিন ই ক্যাপসুল আমি এখানে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মধু। মধু আমাদের স্কিনকে নরম রাখে, স্কিনে একটা ন্যাচারাল ময়েশ্চারাইজারের কাজ করে মধু। আর মধু আমাদের স্কিনে যদি র্যাশ, ব্রণর সমস্যা থাকে সেগুলোকে কমায়, ব্রণর দাগ থাকলে সেগুলো কমাতে সাহায্য করে। তো মধু এখানে আমি এক চামচ পরিমাণ মতো দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচেরও কম, মানে দশ থেকে বারো ফোঁটা মতো লেবুর রস। এটাতে যদি তোমাদের কোনো রকম অসুবিধা থাকে লেবুর রসটা একদম স্কিপ করে যেও, কারণ লেবুর রস কিন্তু আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে, কালো দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে। তো এই প্যাকটা রেডি করার জন্য আমি এখানে কাঁচা দুধ ইউজ করেছি। তোমাদের কাছে কাঁচা দুধ যদি না থাকে তোমরা এখানে রোজ ওয়াটার ইউজ করতে পারো। তো খুব ভালো করে সবকটাকে মিক্স করে দিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু এই প্যাকটা একদম স্কিনে অ্যাপ্লাই করবে না, কিছুক্ষণের জন্য এই প্যাকটাকে রেখে দেবে যাতে মুসুর ডালের যে দানাগুলো আছে সেগুলো একদম নরম হয়ে যায়। তো আধ ঘন্টা পর এটা আমি অ্যাপ্লাই করছি। এটা কখন অ্যাপ্লাই করতে পারো? এটা সন্ধেবেলার দিকে, রাত্রের দিকে, মানে সূর্যের আলো যখন থাকবে না সেই সময় এটা অ্যাপ্লাই করতে পারবে। এটা অ্যাপ্লাই করে তোমরা একদমই বাইরে সূর্যের আলোয় বেরোবে না, মানে দিনের বেলা এটা অ্যাপ্লাই না করাই ভালো। যেহেতু এটা মেচেতা ট্রিটমেন্ট করবে, স্কিনের দাগ ছোপকে হালকা করবে, স্কিনকে নরম রাখবে। আর মুসুর ডালে যে প্রপার্টিসগুলো থাকে, যেগুলো আমাদের ফাইন লাইন্স, রিঙ্কলসের মতো সমস্যা থাকলে সেগুলোও দূর করতে সাহায্য করে। প্রত্যেকটা উপটানে কিন্তু মুসুর ডাল ব্যবহার করি। তো এটা আমি স্কিনে অ্যাপ্লাই করে রেখে দিয়েছি দশ মিনিট, খুব বেশিক্ষণ রাখিনি। দশ মিনিট পর হালকা হাতে একটু রাব করে নিচ্ছি যাতে আমার স্কিন থেকে ডেড সেলগুলো রিমুভ হয়ে যায়।
আর আমার স্কিনে এই প্যাকের পুরোপুরি যে উপকারিতা সেটা চলে আসে। তো হালকা হাতে রাব করার পর আমি এটা একটা ভিজে টাওয়াল দিয়ে বা প্লেন জল দিয়ে ধুয়ে নেবো। তো আমি তোমাদের এখানে ভিজে টাওয়াল দিয়ে জাস্ট মুছে দেখাচ্ছি। দেখো একবার অ্যাপ্লিকেশানে স্কিন কতটা চকচকে হয়ে গিয়েছে। স্কিনে যদি দাগ থাকে সেটা তো হালকা হবেই, তবে একবার অ্যাপ্লিকেশানে নয়, সপ্তাহে তিন দিন করে এটা তোমরা অ্যাপ্লাই করতে থাকো, দেখবে স্কিনে অনেক চেঞ্জ এসছে, দাগগুলো হালকা হতে শুরু করেছে আর স্কিন একদম চকচকে হয়ে যাবে। তো এবার ভালো করে জল দিয়ে ধুয়ে এসে তোমাদের আমি আমার স্কিনটাকে দেখাচ্ছি, খুব কাছ থেকে দেখো স্কিনটা কতটা পরিষ্কার লাগছে আর একদম একটা গ্লো দিচ্ছে। আমি বলেছিলাম যেটা গ্লো দেওয়ার জন্য এখানে কস্তুরি হলদি আছে, মুসুর ডাল আছে, ভিটামিন ই ক্যাপসুল আছে, লেবুর রস দিয়েছি, এখানে কাঁচা দুধ আছে আর চিনি, যেটা গ্লাইকলিক অ্যাসিড থাকায় স্কিনকে চকচকে হতে সাহায্য করে।
এই ভিডিওটা একটু যদি ইউজফুল মনে হয় বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো ভিডিওটাকে, এই ভিডিওটা যাদের দরকার তাদের কাছে যেন পৌঁছে যায়।